হেমায়েতুদ্দিন সাহেব বিভিন্ন কিতাবের লেখক, উনি একটি কথা বলেছিলেন যে মানুষের দিলের ভিতরে কেন দিনী কথা প্রবেশ করে না, দিনী কথা কেন প্রবেশ করে না? উনি এক কথার উপরে বলেন যে গুনাহ ভরা দিলে মানুষের দিলে ইমানের নূর এবং ইসলামের কথা, হকের কথা প্রবেশ করবে না। আপনারা বলেন, প্রতি জুমাবারে তো আলোচনা হয়, প্রতি জুমাবারে আলোচনা হয়, বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হয়, কিন্তু কয়জন মানুষ তাকবীর উলার সহিত নামাজ পড়ার জন্য পূর্ণ প্রতিজ্ঞা করেছে? যেদিন ওয়াজ হয় সেদিন তো ফজর নামাজে মানুষ পাওয়া যায় না। তাহলে ওয়াজ হচ্ছে একটা নফল ইবাদত, নামাজ হচ্ছে ফরজ। এই জন্য আমরা আল ফাতাহ জামে মসজিদ থেকে পূর্ণ প্রতিজ্ঞা করব যে আজকে ওয়াজ 11টা হোক, 12টা হোক, 1টা হোক, ইনশাআল্লাহ গ্রামের মানুষ আমরা সবাই ফজরের নামাজে উপস্থিত হবো। এই পূর্ণ প্রতিজ্ঞা আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ। তাহলে এই ওয়াজ করার দ্বারা ফায়দা হবে এবং সফলতা আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে, বলেন আমিন। দুস্ত আর বুজুর্গ, তাহলে আমরা জুমার আজানের আগে আগে মসজিদে আসবো তো? আপনারা হাত উঠায় দেখান আল্লাহকে, আল্লাহ আমরা অতীতে যা গুনাহ করেছি, জুমার আজানের পর আমরা কাজ কাম করেছি, গুনাহ কবিরা করেছি, আমরা এই মাহফিল থেকে তওবা করলাম, আল্লাহ আমরা আর এ ধরনের কাজ করবো না। আল্লাহ জুমার আজানের আগে আগে আমরা মসজিদে চলে আসবো। সবাই বলেন আমিন। তাহলে এই কথা দ্বারা যদি আপনারা আমল করি তাহলে ইনশাআল্লাহ নাজাতের হুসুল হয়ে যেতে পারে। দোস্ত বুজুর্গ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। মসজিদে ঢুকার এবং বাইরে হওয়ার 10টা সুন্নত আছে। কয়টা সুন্নত আছে? 10টা সুন্নত। আপনারা তো জানেন, এরপর আমি আলোচনা করতেছি, একটু মুজাকারা করতে স্মরণ করে দিতেছি। মসজিদে ঢোকার সময় 5টা সুন্নত। কয়টা সুন্নত? 5টা সুন্নত। মসজিদ থেকে বাইর হওয়ার সময় 5টা সুন্নত। আমরা শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? খুব মনোযোগ সহকারে শুনবো তো ইনশাআল্লাহ? তাহলে আসুন, মসজিদে ঢোকার সময় এবং বাইর হওয়ার সময় 10টা সুন্নত আছে। এই 10টা সুন্নত আমরা আগে জানি। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। তাহলে প্রথমে আমরা ডান পা দিয়ে প্রবেশ করবো। কোন পা দিয়ে? ডান পা দিয়ে। প্রথমে আমরা বিসমিল্লাহ পড়বো। কি পড়বো? বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তো সবাই পারি ইনশাআল্লাহ। তারপর আমরা দুরূদ শরীফ পড়বো। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা, এটা আমরা জানি দুরূদ ইব্রাহিম। দুরূদ ইব্রাহিম এটা তো ঠিকই আছে, এটা তো নামাজে পড়া হয়। ছোট্ট একটি দুরূদ আছে যেটা আমরা আমল করে থাকি। আমাদের শেখ মুর্শিদ শেখ নুরুল ইসলাম পীর সাহেব বারুইগ্রাম দামাত বারাকাতুহুম হুজুর হলেন আমার শেখ, আজকে আপনাদের মাহফিলে আসতেছেন। উনি আমাদেরকে একটি তরিকা বাতলে দিয়েছেন যে এটা তো দুরূদ শরীফ পড়বা কোনো অসুবিধা নেই, সওয়াব আছে, কিন্তু ছোট্ট একটা দুরূদ শরীফ আছে, এই দুরূদ শরীফ খুব ছোট, পড়তে সহজ। সাল্লাল্লাহু আলা নাবিল উম্মি, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলা নাবিল উম্মি, সাল্লাল্লাহু আলা নাবিল উম্মি। এটা হচ্ছে দুরূদ শরীফ, আমরা শিখে নেব। তারপরে আরেকটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, এটাও দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলা নবিল উম্মি, এটাও দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও দুরূদ শরীফ। আপনারা যেটা পারেন সেটা পড়বেন, কোনো অসুবিধা নেই। তাহলে প্রথমে আমরা মসজিদে ঢোকার সময় বিসমিল্লাহ পড়বো। কি পড়বো? বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর আমরা দুরূদ শরীফ পড়বো। এই দুইটা বিসমিল্লাহ এবং দুরূদ শরীফ উলামায়ে কেরাম আল্লামা মাহমুদুল হাসান সাহেব, সাহেব যাত্রাবাড়ি, সবাই আমরা চিনি। ওনার কিতাব থেকে আমি আপনাদেরকে বলতেছি, ওনার কিতাবে যেভাবে লেখা আছে আমি সেভাবে বলতেছি। হুজুরের সোহবতে আলহামদুলিল্লাহ অনেকদিন ছিলাম, অনেকদিন ছিলাম। আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াত দান করে, সবাই বলেন আমিন। তাহলে তারপরে আমরা এই দুইটা বিসমিল্লাহ এবং দুরূদ শরীফকে একসাথে মিলিয়ে পড়বো। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহ এবং এই দুরূদ শরীফকে আমরা একসাথে মিলিয়ে পড়বো। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তারপর আমরা দোয়া পড়বো। তারপর কি পড়বো? দোয়া পড়বো। মসজিদে প্রবেশের সময় কি? মসজিদে প্রবেশ করিবার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আমরা সবাই জানি, এই দোয়া আমরা পড়বো। তারপর ডান পা দিয়ে প্রবেশ করব। 4 নম্বর কি করব? ডান পা দিয়ে আমরা প্রবেশ করব এবং মসজিদে ঢুকার পরে এতেকাফের নিয়ত করব। পারবো না ইনশাআল্লাহ? আবার বলতেছি, মসজিদে ঢুকার সময় 5টা সুন্নত। 1 নম্বর বিসমিল্লাহ পড়বো, 2 নম্বর দুরূদ শরীফ পড়বো। বিসমিল্লাহ এবং দুরূদ শরীফ একসাথে আমরা মিলিয়ে পড়বো। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তারপর আমরা ডান পা দিয়ে প্রবেশ করব। তারপর মসজিদে দোয়া পড়বো, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদে ঢোকার সাথে সাথে আমরা এতেকাফের নিয়ত করব। পারবো না ইনশাআল্লাহ? এই হলো মসজিদে প্রবেশ করার সময় 5টা সুন্নত, 5টা সুন্নত। এখন আসেন, তারপরে মসজিদে যদি আমরা ভুলে ভুলে গপ করে করে দোয়া না পড়ে যদি মসজিদে ঢুকে যাই, তাহলে একটি মজার কথা আছে সামনে। এখন আসুন, মসজিদ থেকে বাইর হওয়ার পরে, মসজিদ থেকে বাইরে হওয়ার সময় আমরা কোন দোয়া পড়বো? মসজিদ থেকে বাইরে হওয়ার সময় আমরা ঠিক বিসমিল্লাহ পড়বো এবং দুরূদ শরীফ পড়বো। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তারপর আমরা বাম পা দিয়ে বাইর হবো। তারপর দোয়া পড়বো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। তারপর ডান পা দিয়ে আমরা কি করব? ডান পায়ে জুতা আগে পরিধান করবো, বাম পা না দুস্তার বুজুর্গ, কোন পা? মসজিদ থেকে বাইরে হওয়ার সময় আমরা ডান পা দিয়ে জুতা পরিধান করবো, এটা হচ্ছে সুন্নত তরিকা। এই হলো মসজিদের ঢুকার এবং বাইরে হওয়ার 5টা সুন্নত, মসজিদে ঢুকার 5টা সুন্নত, মসজিদ থেকে বাইরে হওয়ার 5টা সুন্নত, 10টা সুন্নত আমি আপনাদেরকে বললাম। আল্লাহ তাআলা আমাকে আমলের তৌফিক দান করেন। এরপর আপনাদেরকে সবাই বলেন আমিন।